আসসালামু আলাইকুম। তো নবম পে স্কেলের সর্বশেষ আপডেট নিয়ে আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো। তো আপনারা সকলেই জেনে গিয়েছেন যে পে কমিশন খুবই দ্রুত কিন্তু একটা সুসংবাদ দিতে যাচ্ছে। সেই সুসংবাদটা কি সেটা আপনারা আগামীকাল জানতে পারবেন এবং অলরেডি নাম অপ্রকাশিত রাখার স্বার্থে কিন্তু কমিশনের কয়েকজন চেয়ারম্যান সদস্য বিষয়গুলো খোলাসা করেছেন। এই বিষয়টা নিয়েই কিন্তু আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো। তো আপনারা সকলেই জানেন যে পে স্কেলের গ্রেড সংখ্যা নিয়ে তিন ধরনের চিন্তা ভাবনা করছে। আপনাদের যারা নবম পে স্কেলের আপডেট জানতে চান, ভিডিওটা তো সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারা বেসিক জিনিসগুলো জানতে পারবেন। তারা বলছে যে পে স্কেলের গ্রেড সংখ্যা নিয়ে তিন ধরনের চিন্তা ভাবনা করছে পে কমিশন। নাম্বার ওয়ান হচ্ছে গ্রেড সংখ্যা একই রেখে বেতন ভাতা বৃদ্ধির সুপারিশ। তারা গ্রেড সংখ্যা যেটা বিশটা আছে সেটা বেশি রেখে বেতন ভাতা বৃদ্ধির সুপারিশ করতে যাচ্ছেন। তো এখানে কয়েকজন সদস্য বা কমিশনের একাংশ একমত এবং একাংশ একাংশ একমত না। এবং তারা দুই নম্বর যে অপশানটা রাখছে, কমিশনের আর একাংশ বলছে যে না, বিশটা না, গ্রেড সংখ্যা ষোলোটা করা যেতে পারে। এবং এখানেও দুইটা মত চলে আসছে। কমিশনের এক সদস্য একাংশ বলতেছে না ষোলোটা না, আর আরেক অংশ বলছে না ষোলোটাই করা যেতে পারে। এবং যারা বলতেছে ষোলোটাও করা যাবে না তারা বলতেছে গ্রেড সংখ্যা চোদ্দো করা যেতে পারে, এক থেকে চোদ্দো পর্যন্ত, ষোলোটা না। এই তিনটা চক্রে আসলে কমিশনের সদস্যরা এখন আলোচনা সমালোচনা করতেছে বা যুক্তিতর্ক উপস্থাপন করতেছে এবং তারা বারবারই বলার চেষ্টা করছে যে যদি গ্রেড সংখ্যা বেশি বৃদ্ধি হয়, সাপোজ বিশটা যদি রাখা হয় বা ষোলোটাও করা হয়, সেক্ষেত্রে তারা বলছে যে গ্রেড সংখ্যা অধিক হয়, যদি অধিক হয় তাহলে বেতন বৈষম্য বেশি হয়ে পড়বে। তো এই ঝামেলাটার কারণে তারা বারবারই বলতেছে কমিশনের অধিকাংশই সদস্য যে গ্রেড সংখ্যা এটা সীমিত করা হবে। তো এইটা একটা কি বলা যায়, সকলে যদি কমিশনের সকল সদস্য যদি একমত না হয় তাহলে সেখানে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্তে যাওয়া যায় না। তবে তারা বারবারই বলছে যে আগামীকাল যে ইয়েটা মিটিংটা হবে একত্রিশে ডিসেম্বর, তো এই মিটিংয়ে তারা এই বিষয়টা চূড়ান্ত করবে এবং তারা বলছে যে আমরা একটা সুসংবাদ দিব। তো সকলেই ধারণা করছে, কমিশনের ওই সদস্য বলছেন আমরা অপ্রকাশিত রাখার স্বার্থে যে আমরা চোদ্দো পর্যন্ত করতে পারে, এক থেকে চোদ্দো। এবং এই জিনিসটা কনফার্ম হয়ে যদি যায় গত আগামীকাল, তাহলে কিন্তু পরবর্তীতে কমিশনের সুপারিশ জমা দিতে বা রিপোর্ট যেটা সেটা জমা দিতে বেশি সময় তারা দীর্ঘায়িত করবে না। দেখা গেলো জানুয়ারি প্রথম সপ্তাহে জমা দিয়ে দিতে পারবে। এবং যদি দিয়ে দেয় তাহলে এই সরকার যদি খুবই আন্তরিক হয়, যদি বলে যায় যে যা হয়ে যায় যাক আমরা এটা দিয়ে যাই বা প্রজ্ঞাপন দিয়ে যাই যে অমুক তারিখে এটা কার্যকর হবে, এরকম একটা কনফার্মেশন দিয়ে যেতে পারবে বলে আমরা মনে করি। তো আগামী এবং শুধু যে এই গ্রেড সংখ্যা নিয়ে আলোচনা হবে বিষয়টা এমন না, তারা জানিয়েছে আমরা আমাদের এই ইয়ে আলোচ্য সূচিতে এই বিষয়টা প্রায়োরিটি পাবে বেশি। পাশাপাশি আপনারা সকলে জানেন যে গত গত কিছুদিন আগে আরেকটা মিটিং হয়েছিল, সেখানে কিছু সংশোধন সংযোজনের বিষয় আসছিল, সেটাও সেটা কতদূর কি আগালো সেটা নিয়ে আলোচনা হবে। দেখা যাবে আগামীকালের মিটিংটা কিন্তু খুবই ফলপ্রসূ হবে বলে ধারণা করা হচ্ছে, যেহেতু অলরেডি একটা হয়েছে এবং আগামীকাল সেকেন্ড মিটিং ফুল পূর্ণ কমিশন মিটিং করবে সকল সদস্য, স্থায়ী এবং অস্থায়ী সকল সদস্য নিয়ে কে চেয়ারম্যানের সভাপতিত্বে। তো দেখা যাক আগামীকাল কি কী সুপারিশ বা কি সুসংবাদ আপনাদের জন্য আছে। তো এটাই ছিল মূলত সর্বশেষ আপডেট। এবং আপনারা জানেন যে আমাদের চ্যানেলে আমরা নবম পে স্কেল বা চাকরি সংক্রান্ত বেতন ভাতা বৃদ্ধি সহ সকল আপডেট আমরা দিতে থাকি। সুতরাং আপনারা যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।